3, 2, 1.
Let's go.
নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের একটি সকালের ভিডিওতেই তোমাদেরকে বলেছিলাম যে মলিনার পছন্দের বিদেশি প্লেয়ারের সাথেই কিন্তু কথাবার্তা বলছে মোহনবাগান দল, টার্গেটও করেছে, তাদের সাথে কথাবার্তাও বলছে। তো এই মুহূর্তে বড় একটা ব্রেকিং আপডেট তোমাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে এই মুহূর্তে 34 বছর বয়সী সেরা এক তারকা মিডফিল্ডারকে টার্গেট করলো মোহনবাগান দল। তার সাথে প্রাথমিকভাবে কথাবার্তা বলছে মোহনবাগান দল, আর তার নাম হচ্ছে Tyron Gustavo Delpino Ramos. Tyron Gustavo Delpino Ramos 34 বছর বয়সী একজন স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের ফুটবলার, যথেষ্ট ভালো একজন ফুটবলার। থেকে চমৎকার একটা বিষয় এটাই যে এই বছর সে 31টা ম্যাচ খেলেছে এবং 18টা গোল 8টা অ্যাসিস্ট করছে। তার মানে বুঝতেই পারছো কত ভালো পারফরমেন্স সে করেছে এই বছর। একটা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের ফুটবলার হয়ে যদি 31 ম্যাচে 18টা গোল করে, তাহলে স্ট্রাইকাররা কেমন, মানে স্ট্রাইকারদের ছাড়িয়ে দিয়েছে এমন পারফরমেন্স করছে। 18টা গোল আর 8টা অ্যাসিস্ট, বুঝতেই পারছো 26টা গোলের অবদান রেখেছে 31টা ম্যাচে, 26টা গোলের অবদান একজন অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের ফুটবলার হয়ে। এ কিন্তু স্ট্রাইকার নয়, আর যদি স্ট্রাইকার হতো তাহলে এর থেকেও বেশি গোল করতো বা অ্যাসিস্ট করতো, কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের ফুটবলারের কাছ থেকে আমরা সব থেকে যেটা আশা রাখি সেটা হচ্ছে অ্যাসিস্ট করবে বেশি, গোলও করবে, কিন্তু গোল সংখ্যাও যতটা রয়েছে ততটা কিন্তু অ্যাসিস্টের সংখ্যাও রয়েছে। দুর্দান্ত একটা বিদেশি ফুটবলার, 34 বছর বয়স, বয়সটা একটু হলেও মোটামুটি বেশি, কিন্তু হ্যাঁ ঠিক সময়ে আরও যদি এক বছরের জন্য নিয়ে আসা হয় তাহলে ভালো পারফরমেন্স আশা করা যায় যে দিয়ে দেওয়া যাবে। এই ফুটবলারটি বর্তমান সময় দাঁড়িয়ে ইন্দোনেশিয়ার ক্লাব পার্সিব দলের হয়ে খেলছেন। পার্সিব সেই দল যে দলের হয়ে লাস্ট সিজনে অ্যালবার্তো রদ্রিগেস খেলেছে, সেই দল থেকেই কিন্তু অ্যালবার্তো রদ্রিগেসকে নিয়ে আসা হয়েছে। এখন কিন্তু এই ফুটবলারটিকেও আনার পরিকল্পনায় রয়েছে মোহনবাগান দল বা টার্গেট করেছে। তো মানে এই প্লেয়ারটির স্ট্যাটস দেখে তো আমি অবাক হয়ে গেছি, কারণ এই সিজনে 31টা ম্যাচে 18টা গোল মানে বিশাল ভালো পারফরমেন্স। কোনোরকম চোটের মধ্যে পড়েনি, প্রতিটা ম্যাচেই সে কন্টিনিউ করেছে। আর ইয়েলো কার্ডের সংখ্যা মাত্র 4টি ইয়েলো কার্ড খেয়েছিল 31টা ম্যাচে। দুর্দান্ত প্লেয়ার, দুর্দান্ত টার্গেট মোহনবাগান দলের। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই ফুটবলারটিকে সই করে নিতে সক্ষম হতে পারে মোহনবাগান দল। তো তোমাদের কি মতামত অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। কিন্তু এই মুহূর্তের বড় খবর, এই ফুটবলারটিকে টার্গেট করেছে, প্রাথমিকভাবে কথাবার্তা চলছে মোহনবাগান দলের। আর এই নিউজটা তোমরা, আমি জানি যে এই নিউজটা কোথা থেকে পেলাম এটা নিয়ে অবশ্যই কথা বলবে, কিন্তু এই নিউজটা ইন্দোনেশিয়ার একটি সোর্স কনফার্ম করেছে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। ইন্দোনেশিয়ার একটা সোর্স কনফার্ম করেছে যে মোহনবাগান দল এই ফুটবলারটিকে দল নেবার জন্য টার্গেট করেছে বা কথাবার্তা বলছে।